جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.
প্রথমটা হচ্ছে বিদাতির কোনো আমল কবুল করা হবে না। বিদাতি আমল করবে কিন্তু তার আমল কবুল করা হবে না, করতে থাকবে সে। কিন্তু অনেকে দেখবেন যারা এইসব বিদাতের সাথে সংযুক্ত তারা কিন্তু অনেক কষ্ট করে, এই যে রাত জাগার থেকে শুরু করে খতম থেকে শুরু করে, মানে বুঝছেন, মানে মানে অনেক কটা রাত বানায় নিছে যে এই রাতগুলাতে স্পেশাল রাত, হ্যাঁ, তারপরে অনেক কষ্ট করে কিন্তু কিন্তু তার আমলগুলো কবুল হবে না। এখানে আপনার একটা হাদিস ই করতেছেন, যে ব্যক্তি দিনের মধ্যে কোনো নতুন কিছু আবিষ্কার করবে, এর বুখারীর হাদিস এটা, বা কোনো নব নব আবিষ্কারকারীকে আশ্রয় দিবে, দুইটা কথা বললেন কিন্তু, একটা হলো নিজে আবিষ্কার করবে আর নাহলে কাউরে আশ্রয় দিবে। তাহলে যে হুজুর বিদাতের সাথে জড়িত আছে তারে জিয়াফত খাওয়ানো একটু চিন্তার ব্যাপার আছে, বুঝছেন না? আশ্রয় দিলেন না তারে, সম্মান করলেন, জিয়াফত খাওয়াইলেন, দুইটা টাকা হাতে দিলেন, সবকিছুই কিন্তু চিন্তার ব্যাপার আছে। তার উপর আল্লাহ এবং সকল ফেরেশতা ও মানুষের অভিশাপ, আল্লাহ ফেরেশতা মানুষের অভিশাপ। তার ফরজ ইবাদত বা তওবা, নফল ইবাদত বা ফিদিয়া কবুল করা হবে না, বুখারীর হাদিস এটা। আপনি কি ভালো কাজ করতে গিয়ে এই এই পর্যায়ে যাইতে চান? নিশ্চয়ই চান না। যতটুকুই করি, ছোট করি, অল্প করি, ফরজ ওয়াজিবটা প্রথমে করি। ফরজ ফরজও কিন্তু ঠিকমতো করা কঠিন, কিন্তু ফরজ কাজ ঠিক, একজন সাহাবীর গল্প আছে না যে নবীকে জিজ্ঞেস করছেন আপনার আল্লাহ কি করতে বলেন, এই করতে বলেন, এই করতে বলেন, এই করতে বলেন, ফরজগুলো সব বলছেন। বলছে আমি এর চেয়ে এক একটু বেশিও করবো না, একটু কমও করবো না, মানে অ্যাডামেন্টলি বলছেন। আল্লাহ রসুল পড়ে বলছেন যে জান্নাতের অধিবাসী দেখতে হলে দেখানো। তার মানে কি ফরজ ঠিক মতো করাটাও কঠিন। আমাদের ফরজটা ঠিক মতো করতে পারি না দেখে আমাদের সুন্নাহ বা নফল ইবাদতের দরকার আছে যাতে আমরা ওটা কম্পেনসেট করতে পারি। কিন্তু শুধু ফরজও ঠিক মতো করাটা কঠিন। সেখানে নাই জিনিস আপনি খুঁজে খুঁজে বাইর করবেন, আবার আপনার এগুলো সব কবুল করা হবে না, আপনার উপর লানত, আল্লাহর আল্লাহর ফেরেশতার এবং মানুষদের অভিশাপ। আপনি করলেন ভালোর জন্য বেশি কাজ, যে আল্লাহর একটু বেশি ইবাদত করি, কিন্তু আপনার উপর দেখা যাচ্ছে যে এই এই তো এটা আমরা খেয়াল রাখবো। দুই নম্বর পয়েন্ট হচ্ছে বিদাত পরিত্যাগ না করা পর্যন্ত বিদাতির কোনো প্রকার তওবা করার সুযোগ জুটবে না। তওবা করতে হলে বিদাতটা ছাড়তে হবে আগে। এখন আমি যদি নাই জানি কোনটা বিদাত, তাহলে ছাড়বো কিভাবে আর সেটার উপর তওবা করবো কিভাবে? এটা একটা পয়েন্ট। আল এখানে আরেকটা হাদিস ই করতেছেন, তাবারানি বর্ণনা হাদিস, এবং এটা সিলসিলাতুস সাহিহা মানে আলবানির যে ই ওইখানে আছে। আল্লাহ তাআলা প্রত্যেক বিদাতির বিদাতকে পরিত্যাগ না করা পর্যন্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা প্রত্যেক বিদাতির বিদাতকে পরিত্যাগ না করা পর্যন্ত তওবার পথ রুদ্ধ করে দিয়েছে। তওবা তার তার তওবা কবুল হবে না। তাহলে প্রথম প্রাথমিকভাবে কি আমরা জানবো, আসলে আসলে যেটা করা উচিত সেটা হচ্ছে যে যেটুকু আমি নিশ্চিত হয়ে জানবো শুধু সেটুকুই করা উচিত। তাইলে আমি বিদাতে অন্তত জানতে বিদাতে গেলাম না। আর বিদাত তো জানতে হবে, জানলে না হয় আমি পরিত্যাগ করবো, কিন্তু আমি যদি মনে করি এটাই ঠিক তাহলে তো এটা করতেই থাকবো। এই জন্য এই জিনিসটা ডেঞ্জারাস এবং এই জিনিসটা সম্বন্ধে আমরা পড়াশোনা করব, আমরা দরকার হয় আরও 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 পড়াশোনা করবো, আরও জানবো, এই নিয়ে অনেক আরও আরও লেখালেখি আছে। তিন নাম্বার, বিদাতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাউজে কাউসারে পানি পান করা হতে বঞ্চিত হবে। এটা হচ্ছে যে এখানে আবু হাজেম হতে বর্ণিত, তিনি বলেন আমি সালাহকে বলতে শুনেছি, তিনি রাসূলকে বলতে শুনেছেন, যেভাবে হাদিসগুলো বর্ণনা করতেন তারা আর কি, আমি ওকে শুনছি বলতে, ও বলছে ওর থেকে এইভাবে আর কি। আমি তোমাদের পূর্বে হাউজে কাউসারের নিকট পৌঁছে যাব কিয়াম হাসরের মাঠে বা ময়দানে বা ওই দিনে ইয়াউমুল কিয়ামা। যে ব্যক্তি সেখানে নামবে এবং তার পানি পান করবে সে আর কখনো পিপাসিত হবে না। হাউস মানে আমরা যেটা হাউস বলি না, পানি ধরে রাখতো না আগে, পুরানো আগের দিনের ঢাকায় বাসায় হাউস থাকতো একটা, ওই ওই হাউসই, মিনিংটা একই, কিন্তু হয়তো এটার সাইজ শেপ অন্যরকম। আচ্ছা, তো যে সেখানে পানি পান করবে আর কখনো পিপাসিত হবে না। আপনি জানেন হাসরের ময়দানের অবস্থা কীরকম থাকবে, খুব ডিফিকাল্ট একটা সিচুয়েশন, সেখানে পানির পিপাসা বা এই কতিপয় লোক আমার নিকট আসতে চাইবে, আমি তাদেরকে চিনি আর তারাও আমাকে চেনে। কিছু মানুষ আসতে চাইবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পানি পান করার জন্য তার খাতে, তার কাছ থেকে। আচ্ছা, অতঃপর আমারও তাদের মধ্যে পর্দা পড়ে যাবে, আমার এবং তাদের মাঝখানে পর্দা পড়ে যাবে, মানে একটা একটা ওয়াল হয়ে যাবে বা একটা ব্যারিয়ার হয়ে যাবে, আসতে পারবে না তারা, সেরকম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন তারা তো আমার উম্মতের অন্তর্ভুক্ত। চিনতেছেন তারা, কোনো সাইন সিমটম দেখে উনি চিনবেন যে তারা তার উম্মতের মানুষই। আছে না কিছু জিনিস দেখে হয়তো ধরেন কপালে দাগই আছে নামাজের, তাতে কি হয়েছে বিদাতি, কপালে দাগ থাকলে যে বিদাতি হবে না এমন কোনো কথা নেই। তো বলতেছে যে তারা তো আমার উম্মতের অন্তর্ভুক্ত, মানে ওদেরকে আসতে দাও, আসতে দেন ওদেরকে। তাকে বলা হবে আপনি জানেন না আপনার পরে তারা কি আমল করেছে, মানে আপনি আপনি চলে যাওয়ার পরে বা আপনার সময়ের পরে তারা কি আমল করছে, তারা নিজেরা নিজেরা বানায় নিছে অনেক জিনিস, ইবাদতের জিনিস আর কি, কথাটা এটাই। তখন যে ব্যক্তি আমার পরে দিন পরিবর্তন করেছে তাকে আমি বলবো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে মানে তার চলে যাওয়ার পরে যারা দিনকে পরিবর্তন করছে, নতুন জিনিস যোগ করছে, যোগ বিয়োগ গুণ ভাগ করছে, তাদেরকে বলবেন দূর হয়ে যা, দূর হয়ে যা। হ্যাঁ, এটা সহিহ মুসলিমের হাদিস। আচ্ছা, চার নম্বর পয়েন্ট, এটা আগে বলেন নাই, এখানে আরেকভাবে বলতেছেন। এই এই হাদিসটা আমরা পড়ছি আগে, কিন্তু এটাকে এখন এখানে অন্যভাবে আরেকভাবে বলতেছেন। সেটা হচ্ছে যে ব্যক্তি দিনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করবে বা নব আবিষ্কারকারীকে আশ্রয় দিবে, তার উপর আল্লাহ সকল ফেরেশতা মানুষের অভিশাপ। এই অভিশাপের কথাটা আলাদা করে বললেন এখানে, আগেরটাই কিন্তু অভিশাপের কথা বলেন না, আগে থেকে বলছেন আমল কবুল করা হবে না প্রসঙ্গে এই হাদিসটা বলছেন। আবার এইখানে আমাদের মনে করায় দিলেন যে তারা অভিশপ্ত। আমরা তো আল্লাহর অভিশাপ চাই না, আমরা ফেরেশতাদের অভিশাপ চাই না, আমরা মুসলিমদের অভিশাপ চাই না। আচ্ছা, পাঁচ নম্বর হচ্ছে বিদাতের নিকট যাওয়া, তাকে সম্মান করা, ইসলামকে ধ্বংস করার শামিল। বিদাতের কাছে গেলেন, তাকে সম্মান জানাইলেন, যেটা আমাদের দেশে অনেকে করে থাকে। দেখেন না, ওই অমুক অমুক মাদ্রাসার ইসের কাছে রাষ্ট্রযন্ত্রের মানুষজন চলে যায়, তাকে গিয়ে একটু বোঝায় বাজায় আসে, হুজুরকে একটু তোয়াজ করে আসে, তাইলে তারপরে বাকি তার ফলোয়াররা তাকে ভোট দিবে বা তার পক্ষে কথা বলবে বা অনেক কিছু করে না, কিন্তু সে সে নিজেও জানে হয়তো এই লোকটা বেদাতি বা এই লোকটাই। তো এইটা আমরা কখনো করবো না ইনশাল্লাহ, আমরা জেনে বুঝে করবো না। তবে একটা ছোট্ট অ্যালাউন্স আছে যে সেই লোকটা না জানতে পারে যে সে বেদাতি, এইটুকু অ্যালাউন্স আপনি দিতে পারেন তাকে। সে হয়তো জানে না যে সে বেদাত করতেছে, এরকমও কিন্তু আছে। অনেক মানুষ আছে যে জানে না যে সে করতেছে। যেমন আমার যে আমার যে আমরা যে মসজিদে নামাজ পড়ি গ্রিন রোডে, এখানে মানে একেবারে প্রতিদিন সকালে ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষ তিনটা আয়াত তেলাওয়াত করা হইতো, কোরাস সবাই মিলে একসাথে করতেন। তো এই ভদ্রলোক যিনি ইমাম আছেন, উনি নর্মাল আর কি, চালু ইমাম যারা হয়, উনি হজে গেছেন দুইবার তিনবার, এখানে কোন কাফেলার সাথে গেছেন বা লিড করেই গেছেন হয়তো, আইসা দেখি যে এই জিনিসটা বাদ দিছেন। তারপরে ধরেন কাঁধে কাঁধ লাগাইতে বলেন, মিশে মিশে দাঁড়াইতে বলেন, আবার পাটা অর্ধেক বলেন অর্ধেক বলেন না আর কি, পাটা আবার বলেন দুই পায়ের ভিতর চার আঙ্গুল ফাঁক নাকি সুন্নত, মানে কোনোদিন তো তাহলে পায়ে পা মিলবে না, আপনি চার আঙ্গুল ফাঁক দিয়ে দাঁড়ান কোনোদিন পায়ের সাথে পা মিলবে মিলবে না। তো এইরকম আর কি, মানে অনেকে হয়তো জানে না যে বেদাত, কিন্তু জানলে হয়তো ছেড়ে দিত। উনি হয়তো হজে গিয়া এটা শুনছেন, তারপর থেকে আমি খেয়াল করছি যেটা বন্ধ করে দিয়েছেন আর কি ওখানে। আচ্ছা, এরপরে হচ্ছে যে বিদাতের নিকট যাওয়া তাকে সম্মান করা ইসলামে ধ্বংস করার শামিল। যাবেন না, তাকে সম্মান করবে না। পূর্বোল্লেখিত হাদিসে এটা দলিল হিসেবে উল্লেখ করা যেতে পারে, যদিও শাতিবি একটি অন্য অন্য দলিল দিচ্ছেন বা এই করছেন। যাই হোক, আমি জাস্ট পয়েন্ট ওয়াইজ পড়ে যাই, কারণ আমরা হয়তো এগুলো হয়তো শুনছি অন্য কোনো ফর্মে শুনছি, কিন্তু এখানে একটা টেবুলেটেড ফর্মে আছে, এই জন্য পড়ে যাচ্ছে। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট হতে বিদাতের দূরত্ব বাড়তেই থাকবে। এটার এই কথাটার একটা মিনিং আছে। বেদাতির বেদাত, প্রত্যেকটা বেদাত একটা সুন্নাহকে রিপ্লেস করে, আবার সেই বেদাতের ডালপালা গজায়। ধরুন মিলাদ যখন প্রথম কেউ আবিষ্কার করছে, সে হয়তো একটু দূরত পড়ার ভিতরেই ছিল, তারপরে কি হয়েছে, ওটার থেকে দাঁড়ানো শুরু হয়েছে, কিয়াম করা শুরু হয়েছে, গান গাওয়া শুরু হয়েছে, অনেক কিছু আসছে না, তারপরে অনেক জিনিস প্লাস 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 হইতে থাকে, এবং কেউ কখনো বোঝেও না যে সে যে একটা যুক্ত করতেছে বা সে যে একটা নতুন, এটা এটা মানে এই পথটাই এমন যে ওইখানে যুক্ত হইতে থাকে নতুন নতুন জিনিস। এবং আমাদের দেশের ইসলাম সম্বন্ধে বলেন যে সেভেন সেঞ্চুরি অ্যারাবিয়া থেকে যদি কেউ একজন সাহাবীকে কোনো ক্রমে এনে দেখাইতে পারতেন যে আমরা কি করতেছি, আমাদের প্রচলিত যেটা, তাহলে তারা হয়তো জিজ্ঞেস করতেন এরা কোন দিনের অনুসারী, এত এত জিনিস যুক্ত হয়ে গেছে আমাদের দিনের ভিতরে। তো কমেও আসতেছে আলহামদুলিল্লাহ, যাদের বুঝ হইতেছে। আমরা তো এই শহরে বড় হয়েছি, ঢাকা শহরে। আমরা যখন ছোট ছিলাম শবে বরাত মানে ছিল মোমবাতি, তারাবাতি, মরিচবাতি, হ্যাঁ, তারপরে আপনার ওই আরো কত রকমের পটকা পটকা, এগুলো কিন্তু এগুলো কমে গেছে, ওই জিনিসটা কমে গেছে। মানে কমলে মানে কিছু কিছু জায়গায় আছে কিন্তু অনেক কমে গেছে। ধরেন এখানে যারা আছেন কোনো কোনো চিন্তাই নেই তাদের নিয়ে যে তারা হালুয়া রুটি অথবা এই জানা বাতি জ্বালানো এগুলা কিছু। আমি দেখছি বাইরেও আছে। আমি একবার সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যেতেছিলাম ট্রেনে, ওই রাতটা শবে বরাতের রাত ছিল, আমি জানতাম না। তো দেখি জায়গায় জায়গায় ওই মোমবাতি জ্বলতেছে, আপনার ওই যে ট্রেনে গেলে দেখা যেতেছে মোমবাতি জ্বলতেছে, আবার ওই মশাল মার্কা আলো জ্বালায় রাখছে। তো এগুলো ওই হিন্দুরা আমাদের দেশে আপনার দেখবেন যে অনেকে কিছু একটা কেউ মরলে বা এই করে মোমবাতি জ্বালায়, খেয়াল করছেন নাকি? আতেল যারা আমাদের দেশে যারা চেতনাপন্থী তারা মোমবাতি জ্বালায়, হ্যাঁ মোমবাতি জ্বালায়, এই জ্বালায় কেন, কোথেকে যা পাইছে, দলিল কোথায়? মোমবাতি জ্বালালে কি হয়? জিজ্ঞেস আমার মাঝে মাঝে জিজ্ঞেস করতে চাই, মোমবাতি জ্বালালে কি হয়? অ্যাকচুয়ালি হিন্দুদের একটা বিশ্বাস আছে যে তারা আকাশ প্রদীপ বলে একটা জিনিস, মানে ওই একটা বড় বাঁশের উপর একটা মশালের মতো জ্বালায় রাখে, এটা নাকি তাদের মরে গেছে যারা তাদের আত্মাকে আলোকিত করে। হয়তো এখান থেকে আসছে এটা, মুসলমানদের মোমবাতি জ্বালানো হইতে পারে, একসাথে থাকতে থাকতে আসছে। আমরা দেখবেন বাংলাদেশের সবচেয়ে শিক্ষিত মানুষগুলা, তাদের কেউ একজন মারা গেছে, তার মৃত্যুবার্ষিকী মোমবাতি জ্বালাইতেছে। জিজ্ঞেস করতে ইচ্ছা হয় যে মোমবাতি জ্বালাইলে কি হয় ভাই? তো জি কে চেস্টারটন বলে একজন ব্রিটিশ ই ছিলেন, উনি ওনার একটা উদ্ধৃতি আছে খুব সুন্দর, যে মানুষ যখন আল্লাহ বিশ্বাস হারায় তখন সে কিছুতেই বিশ্বাস করে না, তারপরে সে যা বলা হয় তাতেই বিশ্বাস করে। তা আমাদের এরা কিন্তু ইসলাম মানে না, এরা এদের জানাজা পড়ে না, তারা তাদের যারা মারা যায় আতেল যারা তাদের, কিন্তু চার হাজার বছর আগে গিয়া হিন্দুদের ওইটাতে আবার বিশ্বাস করে যে মোমবাতি জ্বালাইলে বোধহয় আত্মাতে কোনো একটা আলোকিত হয় বা কিছু হয় আর কি। তো এই যাই হোক, আমরা একটু আগাই। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট হতে বিদাতের দূরত্ব বাড়তে থাকবে, যেটা বললাম যে শাখা প্রশাখা গজাই থাকবে। এই যে বাতি জ্বালানো, এটাও একটা বিদাত। কে বলছে বাতি জ্বালালে কি হয় ভাই? মানে এটা তো মনে করতেছে এটা ভালো কাজ করতেছে, তাই না? আচ্ছা, মানে হয়তো ডিফাইন্ড না, ওয়েল ডিফাইন্ড না, কিন্তু মনে করতেছে যেটা ভালো কাজ করতেছে। বিদাতের সম্বন্ধে কিন্তু একটা জিনিস মনে রাখবেন, নব্য প্রথা তো মানে নতুন নতুন কিছু অ্যাড করা। বিদাত শিরক হইতে পারে, বিদাত কুফর হইতে পারে, বিদাত কবিরা গুনাহ হইতে পারে, বিদাত সগীরা গুনাহ হইতে পারে। মানে বিদাতেরও আবার বিদাতের ভিতরে সবকটাই হইতে পারে। যেমন ধরেন কোনোদিন কোনো মানুষকে কেউ সেজদা করে নাই, বাংলাদেশে কিন্তু আমি নিজের চোখে দেখছি পীর সাহেবকে সেজদা করতেছে, ছবি আপনারা পাবেন ইউটিউবে, জাস্ট সেজদা, লিটারাল সেজদা। এইটা কি পর্যায়ে? এটা কুফর বা শিরক পর্যায়ে, তাই না? কিন্তু এটা বিদাত, কারণ এটা আগে কোনোদিন কেউ করে নাই, নতুন করে শুরু হয়েছে এটা। আচ্ছা, এরপরে বলতেছেন যে বিদাতি ইসলামী বিদাত ইসলামী লোকদের মাঝে দুশ্মনী, ঘৃণা, বিভেদ ও বিভক্তি সৃষ্টি করে। সত্যি কথা, ঘৃণা, দুশ্মনী, ঘৃণা, বিভেদ ও বিভক্তি সৃষ্টি করে। শুদ্ধ পথ তো একটাই, এটা কিন্তু একটা বুঝের ব্যাপার। ইসলামের শুদ্ধ রূপ একটাই, যে জন্য আল্লাহ রসুল বলছেন যে এইটা আমার সিরাতুল মুস্তাকিম, আর বাঁকা লাইন টেনে বলছেন যে এগুলোর উপর একটা করে শয়তান থাকে আর ওইদিকে ডাকে। বা তেহাত্তর ফিরকা বাহাত্তর ফিরকার যে হাদিসটা, যে আমার উম্মাহ তেহাত্তর ভাগে বিভক্ত হবে, একটা সঠিক পথের উপর আছে আর বাইগুলা জাহান্নামে যাবে, বলছেন না? সামারিটা বলতেছি আমি। তো যখনই আপনি এরকম হবেন তাহলে মানে ওই পথটা থেকে সরে গেছেন, তখন আপনি আমার দিকে একটা, আমি আমি আপনার চেয়ে আলাদা কিছু করলে আপনি তেড়া করে তাকাবেন। আর সবাই যদি অরিজিনালটা জানতাম যে অরিজিনালটা কি, তাহলে সবাই একটাই করতাম, ঘৃণা বিভেদ বিচ্ছেদ হইতো না আমাদের ভিতরে। এটা একটা জিনিস যে আমি এটা করতেছি, তুমি এটা করতেছো। এখানে আয়াত কোট করছেন, আমি পড়ি না আয়াতগুলা, তারপরেও এই একটা দুইটা পড়ি, আপনারা জানেন হয়তো এগুলা। সূরা আল ইমরান একশো পাঁচ নম্বর আয়াত, তোমরা সেই সব লোকদের মতো হইও না যারা বিচ্ছিন্ন হয়ে গেছে এবং তাদের কাছে সুস্পষ্ট প্রমাণাদি আসার পরেও মতভেদ করেছে, তাদের জন্য রয়েছে ভয়ঙ্কর আযাব। আমাদের ভিতরে আপনি দলিল দিয়ে দেওয়ার পরে বলবেন আমাদের মাযহাব এটা নাই, আমরা কিন্তু কিন্তু আমরা এটা করি না। দলিল দিচ্ছেন সব ঠিক আছে, তারপরে বলবেন আমরা তো এটা করি না, বাপদাদা এটা করে নাই কোনোদিন। তারপরে আরেকটা আয়াত আসতেছে, এটা খুব ইম্পর্টেন্ট আয়াত। নিশ্চয়ই এটা আল্লাহ বলতেছেন, এটি আমার সোজা সরল পথ, তোমরা তারই অনুসরণ করো, তোমরা বহু পথের অনুসরণ করো না। এটা একটা খেয়াল করার বিষয় যে কোরআনে যখনই শুদ্ধ পথ সঠিক পথের কথা বলা হয়েছে তখন সিঙ্গুলার ইউজ করছেন আল্লাহ, হ্যাঁ, এক এক বচন। আর যখনই ভ্রান্ত পথের কথা বলছেন তখন প্লুরাল ইউজ করছেন। এটাও বোঝার একটাই যে শুদ্ধ পথ একটাই। তো নিশ্চয়ই এটি আমার সোজা সরল পথ, তোমরা তারই অনুসরণ করো, তোমরা বহু পথের অনুসরণ করো না, কারণ তা তোমাদেরকে তার পথ থেকে, মানে আল্লাহর পথ থেকে, তার এক পথ হতে বিচ্ছিন্ন করে দিবে। সূরা আল আনাম একশো তেপ্পান্ন নম্বর আয়াত, খুব ইম্পর্ট্যান্ট একটা আয়াত। যত কটা আয়াত খুব মানে এই তাওহীদের ব্যাপার বলতে গিয়ে বা এসব বলতে গিয়ে বেশি বেশি কোট করে, তার ভিতরে এই আয়াতটা একটা, মানে এই পার্টিকুলার আয়াতটা। এরপরে সূরা আল আনাম আপনার একশো উনষাট নম্বর আয়াতে বলতেছেন, নিশ্চয়ই যারা তাদের দিনকে খণ্ড বিখণ্ড করেছে এবং তারা দলে দলে বিভক্ত হয়ে গেছে, আপনি তাদের কোনো কিছুতেই অংশীদার নন। আল্লাহ রাসূলকে বলতেছেন যে এই হবে না। যাক, আট নম্বর পয়েন্ট, বিদাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাত প্রাপ্তি হতে বাধা প্রদান করবে। শাফাত প্রাপ্তি থেকে, শাফাত আমরা জানি যে শাফাত সম্বন্ধে আমার ধারণা ক্লিয়ার থাকা উচিত যে যার ব্যাপার প্রথমে যিনি করবেন তার আল্লাহর পারমিশন লাগবে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করবেন, সুপারিশ করবেন, তার আল্লাহর পারমিশন লাগবে যে হ্যাঁ এখন করতে পারেন আপনি। দ্বিতীয়ত হচ্ছে যার ব্যাপারে করবেন তার ব্যাপারেও পারমিশন লাগবে, যার তার ব্যাপারে করে লাভ হবে না, ওনার চাচার ব্যাপারে সাফায়াত করে তো কোনো লাভ হবে না, বা যাদের ব্যাপারটা ডিসাইডেড যে যারা জাহান্নামী, যারা কাফের হিসাবে মারা গেছেন, যারা মুশরিক হিসাবে মারা গেছেন, তাদের ব্যাপারে করে তো কোনো করার কোনো রাস্তা নেই। মানে মিনিমাম তিরিশ পাইলে এটা টাইনে টুনে তেত্রিশ বানান যাবে, তিন পাইলে তো আর তেত্রিশ বানান যাবে না, এই হচ্ছে ব্যাপারটা। তো আপনি বলতেছেন যে সাফায়াত পাওয়ার ব্যাপারে পাবেন না, তো এখন বলতেছেন যে এই যে পানি পান করা দিয়ে বঞ্চিত হবেন, এটার থেকে বোঝা যাচ্ছে যে সাফায়াত থেকে তাদের তারা সাফায়াত পাওয়ারও যোগ্যতা থাকবে না তাদের।